S25 Ultra price তো একদম রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকা থেকে শুরু হয়। সিম্ফনির হেলিও একদম লেটেস্ট প্রোডাক্ট 2024-এর এই প্রোডাক্টটা একদম অনলি 3500 টাকা রাখা যাবে এটা।
মাত্র 3500 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খোলা ফিটিং তো হয় নাই,
হ্যাঁ, টাইপ সি কিন্তু ভাই এটা। না না, একদম কোনো ইস্যু নাই। এসব প্রোডাক্ট আমরা একদম অথেন্টিক, একদম কোনো হিস্ট্রি পেলে সেট ফ্রি দিয়ে দিব ভাই।
যা থাকবে সব কিছু অথেন্টিক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ব্যবসা তো ভাই একদিনের না, আমরা তো কাস্টমারের সাথে Purple box কাস্টমার সাথে সম্পর্ক করে, বিজনেসের চিন্তা করে না। 25 আলট্রা কিন্তু স্যামসাংয়ের না, এটা হচ্ছে আইটেলের।
আইটেলের S25 ultra.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ভিতরে
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
অনলি 8500 টাকা,
অনলি 8500 টাকা, অর্ধেকেরও কম দামে, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
অর্ধেকের কম দামে। আইফোন 11 প্রো 256 জিবি 90 ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক ওয়াটারপ্রুফ, রাখবো অনলি 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 11,500 টাকা আইফোন 7 প্লাস। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এখন কিন্তু আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না, আপনার হাতের নাগালে কিন্তু পেয়ে যাচ্ছেন।
Redmi 14 Pro with box, একদম লেটেস্ট, আর এটা ইউজ হয়েছে মাত্র 12 দিন।
Redmi 14 Pro একদম latest.
Subscribe for ARBD Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি স্বর্গরাজ্য নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকেগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এখানে রাখা আছে বক্স অ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, বলতে পারেন যে এক কথায় নতুন। এগুলো নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। এমন একটা আজকে ফোনের কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ফোন থাকবে কিন্তু বক্স অথেন্টিক অরিজিনাল। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই সবাইকে বলবো না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্লাস আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি গাজীপুর টঙ্গী টোকিও টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Purple box. আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য রায়হান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে তো অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কীরকম?
জি, প্রাইস তো একদম রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকা থেকে শুরু ভাই।
আজকে মাত্র 3500 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে। আচ্ছা ভাই, সব লোকেশনটা একটু বলে দিন।
জি জি জি, আমাদের শপ লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগআলী গাজীপুর, টোকিও টাওয়ার লিফটের 3, পিছনের লিফটের সাথেই Purple box buy sell exchange.
Okay ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর কাস্টমার যদি ইউজ করে কমফোর্টেবল ফিল না করে ওই 10 দিনের ভিতরে কাস্টমার প্রোডাক্ট দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। ওই ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ওই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার 200 টাকা আগে পে করতে হবে, তারপর আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন ভিউয়ার্সদেরকে?
আমরা টেকনো স্পার্ক 6 দিয়ে শুরু করি।
আচ্ছা
এটা 6000 mAh battery, একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকম সার্ভিস হিস্টোরি নাই।
ওকে,
এই প্রোডাক্টটা পাবে অনলি 4500 টাকায়।
আচ্ছা 4500 টাকা। আচ্ছা, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন ফোন, দেখতে পারেন ফোনগুলো। ওকে ভাইয়া, তারপর?
তারপরে আছে হচ্ছে আপনার সিম্ফনি এই সেটটা দেখতে পারেন, এটা 3500 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, মাত্র 3500 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, টাইপ সি কিন্তু ভাই, এটা পিছনে ফিঙ্গার আছে।
এক কথায় এটা নেওয়া, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। যারা দেখছেন অবশ্যই দিতে পারেন। আচ্ছা ভাই, তারপর
তারপর হচ্ছে Realme C21Y,
Realme C21Y। আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা 4/64,
4 জিবি 64 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র 5500 টাকা।
5500 টাকা, একদম সব কিছু চ্যালেঞ্জ। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপরে হচ্ছে সিম্ফনি এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটাও একদম রিজনেবল প্রাইসে মাত্র 6500 টাকা, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা 6/128।
6 GB 128 GB. ওকে, চাইলে দেখতে পারেন, টোটালি ফ্রেশ কন্ডিশনেই আছে, খোলা ফিটিং তো হয় নাই,
না না, একদম কোনো ইস্যু নাই, এসব প্রোডাক্ট আমরা একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
যা থাকবে সব কিছু অথেন্টিক। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে সিম্ফনির হেলিও, একদম লেটেস্ট প্রোডাক্ট 2024-এর এই প্রোডাক্টটা একদম অনলি মাত্র 7500 টাকা।
7500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন লুকিংটা কিন্তু অনেকটা আইফোন 15 প্রো ম্যাক্স। যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে ইউজ করতে পারেন। 108 মেগাপিক্সেলের camera, totally fresh condition, side mounted fingerprint পাবেন, চাইলে দেখতে পারেন কিন্তু। আচ্ছা ভাই, তারপর?
তারপরে হচ্ছে Narzo 50 gaming processor, G96 processor, এটা Helio G96 processor, 6 GB 128 GB, এটা একদম অফার প্রাইজে মাত্র 9500 টাকা, Gaming set.
Realme Narzo 50। আচ্ছা, Realme 9500 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু সচরাচর।
এটা ক্যামেরাটা জাস্ট ঢুকে আপনি দেখান, ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা এটা।
ওকে, মাশাআল্লাহ, অনেকটা সুন্দর ক্যামেরা। যারা লো বাজেটের ভিতরে একটা বেস্ট ক্যামেরা এবং গেমিং ফোন চাচ্ছেন, তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। ওকে ভাই, তারপর কোন ফোনটা দেখবো?
তারপরে 10C, এগুলো গেমিং সেট, এগুলো একদম রিজনেবল প্রাইজে আছে, 4/128 আছে, 6/128 আছে, দুইটা ডিভাইস আমাদের কাছে আছে।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে নাকি?
হ্যাঁ এটা পাবে মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আপনার Tecno Spark 30C, 10C, sorry 10C, এই সেটটা পাবে মাত্র 7000 টাকায়।
7000 টাকা।
হ্যাঁ, 8/128,
আচ্ছা, 8 GB 128 GB Spark 10C মাত্র 7000 টাকা।
7000 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপরে হচ্ছে আপনার ওপো A17K, এই সেটটা, হ্যাঁ A17K এই সেটটাও 3 64 জিবি, 3 জিবি 64 জিবি, হ্যাঁ এটাও পাবে মাত্র 6000 টাকা, একদম অথেন্টিক ডিভাইস, ব্র্যান্ডেড সেট।
Oppo A17K। আচ্ছা, 3 জিবি 64 জিবি, 6000 টাকা।
এটা ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, যারা খুবই কম দামে একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইসের মধ্যে ক্যামেরা ভালো লাগবে, ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন। কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার খোলা ফিটিং হিস্টোরি থাকবে না।
না, এরকম কোনো হিস্ট্রি পেলে সেট ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ব্যবসা তো ভাই একদিনের না, আমরা তো কাস্টমারের সাথে Purple box কাস্টমারের সাথে সম্পর্ক করে, বিজনেসের চিন্তা করে না। যদি বিজনেসের চিন্তা করতো তাহলে আর কাস্টমার আসবে না। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকে স্যাটিসফাই হবেন। ভালো ভালো কালেকশন আমাদের আছে, হিউজ কালেকশন আছে। এখানে তো এত কালেকশন আছে, তারপরেও সব মানে দেখানো সম্ভব হচ্ছে না, স্পেস কম আমাদের। হ্যাঁ, আমরা আশা করি যে ঢাকা, গাজীপুর কোথাও এরকম মানে রিজনেবল প্রাইসে কেউ সেট দিতে পারবে না।
ইনশাল্লাহ। তারপর ভাইজান?
তারপর মোটরোলা এই ডিভাইসটা, এটা কিন্তু মার্কেট প্রাইস 20,000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 32S, এই প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 8500 টাকা পাবে, বক্স চার্জার সহকারে।
8500 টাকা, বক্স এবং চার্জার সব কিছু থাকবে। আচ্ছা, মাত্র 8500 টাকা হলে দেখতে পারেন। কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর ভাইজান?
তারপরে Oppo A17।
Oppo A17।
Oppo A17 একদম সুপার ফ্রেশ আছে এটা।
আচ্ছা,
এটা মাত্র 8000 টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 4 64।
4 জিবি 64 জিবি, মাত্র 8000 টাকা। আচ্ছা, তারপর?
A7, A57, এটা হচ্ছে 4 64। এটা market price 18,000 টাকা, এটা আমাদের কাছে অনলি 8500 টাকা।
Oppo A57 অনলি 8500 টাকা, অর্ধেকেরও কম দামে, প্রায় 10,000 টাকার মতো ডিসকাউন্ট।
অর্ধেকেরও কম দামে। জি।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে A38, latest model, 2024-এর A38, 6 128।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। ওকে, কত জিবি, কত রাখছেন আজকে?
এটা মাত্র 9000 টাকা করে দিব।
মাত্র 9000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে রেডমি, একদম সবচেয়ে পপুলার সেট, রেডমি A12, Redmi 12, Redmi 12, এটা 8 256, এটা বক্স চার্জার সহকারে মাত্র 12,500 টাকা।
Redmi 12, মাত্র 12,500 টাকা।
8 256।
আচ্ছা, 8 জিবি 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকা। কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। আচ্ছা ভাই, তারপর?
তারপর আর যারা আইফোন ইউজার, একবার অথেন্টিক, জাস্ট ব্যাটারি চেঞ্জ, আমরা যা যা যেটা চেঞ্জ থাকবে বলে দিব।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমরা ত্রুটিযুক্ত সেট রাখি না। তারপর এটা ব্যাটারি চেঞ্জ, এটা এক্সচেঞ্জ করে রাখা হয়েছে। আইফোন 7 প্লাস, 32 জিবি, একদম মানে শুধু ব্যাটারি চেঞ্জ, আর সব কিছু ঠিক আছে, ডিসপ্লে, ক্যামেরা, এভরিথিং সব ওকে, ব্যাটারিটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
এটা রাখবো অনলি 11,500 টাকা।
আচ্ছা, অনলি 11,500 টাকা আইফোন 7 প্লাস। আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটাও কি সম্ভব ভাইজান? এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। এখন কিন্তু আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না, আপনার হাতের নাগালে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর ভাইজান কোনটা দেখবো?
তারপর এই যে এটা হচ্ছে নতুন আসছে, এটা S25 ultra. S25 ultra কিন্তু স্যামসাংয়ের না, এটা হচ্ছে আইটেলের।
আইটেলের S25 ultra.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে ভিতরে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে। ভাই, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে 12 256।
12 জিবি 256 জিবি। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা মাত্র 19,500।
19,500 টাকা, একদম নতুন কন্ডিশন, জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
এগুলো কিন্তু প্রত্যেকটা সেট কিন্তু আমরা কিন্তু ইনটেকও পাইকারি বিক্রি করে থাকি। ইনটেক যারা আমাদের থেকে সেট নেবেন, ওই ক্ষেত্রে এমআরপি থেকে পার সেটে 1000 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে তো গিফট থাকছেই।
ইনশাল্লাহ। তো ভাই, তারপর কোনটা দেখবো?
তারপরে ইনফিনিক্সে আসি আমরা, Infinix hot 50। Hot 50 একদম মাত্র 10 দিন ইউজ, মাত্র 10 দিন ইউজ, কোয়ান্টিটি চেক করে নেবেন।
Infinix hot 50, 10 দিন ইউজ। এইটা নাও আর নতুন নাও সেম, এখনো ইনটেক অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, একদম
কত পাচ্ছি আজকে?
মাত্র 14,000 টাকা, মাত্র 10 দিন ইউজ।
14,000 টাকা। আচ্ছা, 10 দিন ইউজ। তারপর?
তারপরে এটা হচ্ছে আপনার hot 50 pro plus, curve display, ইনফিনিক্সের।
আচ্ছা, hot 50 pro plus, curve display, in display fingerprint.
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ হয়েছে মাত্র আপনার 17 দিন, মাত্র 17 দিন ইউজ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? 17 দিন ইউজ, এটারও এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 18,700 টাকা দিয়ে দিব, 700 টাকা।
18,700 টাকা।
হ্যাঁ, অনলি প্রত্যেকটা সেটে 200 টাকা 300 টাকা এরকম প্রফিট, কারণ ভাই আমাদের ওই রকম খরচ নাই, আমাদের যমুনা বসুন্ধরার মতো হিউজ পরিমাণ ওই অ্যাডভান্স নাই, ভাড়া নাই, সার্ভিস চার্জ নাই।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
তো কাস্টমারের আমরা দামের দিক দিয়ে স্যাটিসফাই রাখার জন্য যা যা করণীয় দরকার আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
তারপরে টেকনোতে আসি, এটাও বক্স চার্জার সহকারে, এটা মাত্র 5 দিন ইউজ।
এটা মাত্র 5 দিন ইউজ,
মাত্র 5 দিন ইউজ। এটা হচ্ছে আপনার স্পার্ক 30।
স্পার্ক 30।
স্পার্ক 30, হ্যাঁ, মাত্র 13,000 টাকায় হলেই দিয়ে দিব এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো নেওয়া আর নতুন নেওয়া সেম কথা।
Same same.
যারা নতুন ফোন কিনবেন ভাবছেন নতুন কেনার কি দরকার, এগুলো নিয়ে যান।
আর প্রত্যেকটা সেট, আবারও বলতেছি, প্রত্যেকটা সেট কাস্টমার আপনার যদি 10 দিনের ভিতরে, আমাদের মেমোতে লেখা থাকবে, 10 দিনের ভিতরে যদি উনি কমফোর্টেবল ফিল না করে, ওই ক্ষেত্রে উনি সেট দিয়ে টাকা রিটার্ন করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে কিন্তু বিশাল একটা সুযোগ পেয়ে যাচ্ছেন, চাইলে দেখতে পারেন আপনারা। তারপর
তারপরে Camon 30, Camon 30 with box, charger, everything সব সহকারে একদম ইনটেক কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে,
এই সেটটা একদম অফার প্রাইজে মাত্র 18,000 টাকায় পাবে।
18,000 টাকা। আচ্ছা, ক্যামন 30 মাত্র 18,000 টাকা হলে নিতে পারবেন।
ক্যামন 30, 256 জিবি ভেরিয়েন্টের এটা, 56 জিবি, জি।
আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি রে। ওকে, তারপর?
তারপরে পিক্সেলে আসছি। পিক্সেলের ডিভাইস আমাদের এখনও অন the way আছে, ওইরকম হিউজ কালেকশন এখনও আমরা হাতে পাই নাই, কিন্তু অন the way আছে।
আচ্ছা,
একবারে লট আমরা পাবো। এটা একটা পিস আছে এখন, এটা অফার প্রাইসে দিয়ে দিব। পিক্সেল 6 একদম অথেন্টিক প্রোডাক্ট, আপনারা পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায় পিক্সেল 6, একদম ইতিহাসের সেরা প্রাইস।
ওকে, 21,000 টাকা। আচ্ছা, গুগল পিক্সেল 6 আমি কিন্তু কোথাও কিন্তু এই প্রাইসটা পাই নাই। যমুনা বসুন্ধরাতে কিন্তু প্রায় 22-23 এরকম কিন্তু চলে, কিন্তু ভাইয়ের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা, ইতিহাস সাক্ষী প্রাইস। তারপর?
তারপর আমরা আইফোনে আসি। আইফোন এটা হচ্ছে 128 জিবি, 128 জিবি, ব্যাটারি হেলথ আছে 84, 84 battery health, authentic product.
আচ্ছা, 84 ব্যাটারি। আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, 128 জিবি 28,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা ভাই, তারপর?
তারপরে আইফোন আমরা চলে আসি 14-তে, box with box, with box, ফুল বক্স সহকারে, ব্যাটারি হেলথ আছে 95, একবারে অথেন্টিক, ওয়াটারপ্রুফ।
iPhone 14। আচ্ছা, full box সহ। আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 60,500 টাকা,
60,500 টাকা আইফোন 14। দেখতে পাচ্ছেন 95% ব্যাটারি হেলথ থাকবে, টোটালি Fresh condition.
একবারে অথেন্টিক।
যারা চাচ্ছেন একটু লাইট ইউজের ফোন ইউজ করতে তারা নিতে পারেন। তারপর?
তারপরে হচ্ছে আইফোন 11 প্রো, 256 জিবি, 90 ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ কত পাচ্ছি ভাই আজকে?
এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র 37,000 টাকায়,
মাত্র 37,000 টাকা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
37,000 টাকায় 256 জিবি ভেরিয়েন্টের waterproof, 90 battery health, authentic product কেউ দিতে পারবেন আশা করি আইফোন 11 প্রো।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার 12 প্রো,
আইফোন 12 প্রো কত জিবি ভাই এটা?
12 প্রো 256 জিবি, হ্যাঁ, 12 প্রো 256 জিবি মাত্র পেয়ে যাবে 50-এ।
256 জিবি। আচ্ছা, কত? 50,000 টাকা। 87% ব্যাটারি হেলথ থাকবে, টোটালি ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু দাগ পাবেন না, স্ক্র্যাচ পাবেন না, ইউএসএ ভেরিয়েন্ট। ওকে ভাই, তারপর?
এটা হচ্ছে Redmi 14 Pro, উইথ বক্স, একদম লেটেস্ট।
Redmi 14 Pro, একদম লেটেস্ট।
আর এটা ইউজ হয়েছে মাত্র 12 দিন,
আচ্ছা, বেরিয়ে তো হয়েছে 2 থেকে 3 মাসের মতো হবে।
12 দিন ইউজ, একদম ইনটেক কন্ডিশনে আছে। এটাও একদম অফার প্রাইসে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। দেখতে পাচ্ছেন একেবারে এইটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম কথা। কার্ভ ডিসপ্লে আছে, super AMOLED display, in display fingerprint, latest device কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা। তারপর?
তারপর Samsung S21,
Samsung Galaxy S21, কত জিবি এটা?
এটা হচ্ছে 256 জিবি,
256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Samsung A34 5G with box.
আচ্ছা, ফুল বক্স সহ।
হ্যাঁ, এটা একদম, এটা হচ্ছে 128 জিবি, 8 128।
কত জিবি ভেরিয়েন্ট?
হ্যাঁ,
128 জিবি, 8 জিবি 128 জিবি। কত রাখছেন ভাই আজকে?
এটা একদম অফার প্রাইস মাত্র 21,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে স্যামসাং আমরা A14-তে আসি। স্যামসাং A14 official warranty আছে এখন 11 মাসের, মাত্র 1 মাস ইউজ।
Samsung A14, এখনো 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কত পাচ্ছি ভাই আজকে?
এটা মাত্র 13,500 টাকা, একদম অফার।
13,500 টাকা।
23,000 টাকা নেট প্রাইস এখনো,
আচ্ছা, ফুললি ফুল অফার প্রাইসে পুরো অর্ধেক দামে। তারপর ভাইজান?
অর্ধেক দাম। তারপরে হচ্ছে স্যামসাংয়ের A15, A15 6 128, একদম ফ্রেশ কন্ডিশন,
Samsung A15, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, 6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে ভাইয়া?
মাত্র 16,500 টাকা,
16,500 টাকা। দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু দাগ স্ক্র্যাচ কিছু পাবেন না, চালিয়ে নিতে পারেন।
একদম উইথ বক্স, বক্স কেবল সহকারে, কেবলটা পেয়ে যাবে সাথে।
আচ্ছা, ফুল বক্সটাও পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কেবলটাও পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ান প্লাসের নর্ড, ওয়ান প্লাসের নর্ড, এটা কোনো গ্রিন লাইন ইস্যু নাই, গ্রিন লাইন ওয়ারেন্টি আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, তারপর? আচ্ছা,
নর্ড সিরিজে গ্রিন লাইন আসে না।
এখন আমিও নিজেও পাইনি। ওকে, কত জিবি ভাইয়া?
তো এটা হচ্ছে 12 256,
12 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
এটা একদম অফার প্রাইস মাত্র 20,500 টাকা।
20,500 টাকা। আচ্ছা, তারপর?
টেকনো 20 প্রো, একদম with box, না Spark 20 pro, Spark 20 Pro একদম অথেন্টিক প্রোডাক্ট উইথ বক্স।
Tecno Camon 20 Pro, Spark 20 Pro। আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা একদম অফার প্রাইসে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার 8 মাস 25 দিনের মতো, 8 মাস 25 দিনের মতো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে।
108 মেগাপিক্সেল ক্যামেরা মনে হয় এটা। হ্যাঁ, সবচেয়ে পপুলার সেট, একদম আইফোন 13 প্রো ম্যাক্সের মতো আর কি লুকটা।
আচ্ছা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা, গোল্ডেন এডিশন।
হ্যাঁ, তো এটা একদম অফার প্রাইস মাত্র 13,500 টাকা।
ওকে, কত পাচ্ছি? 13,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে আমরা ভিভো সিরিজে চলে আসি, উইথ বক্স বি সিরিজের set, Vivo V30,
Vivo V30,
sorry Vivo V23e।
Vivo V23e।
হ্যাঁ, এটা মাত্র 15,000 টাকা হলে আমরা দিয়ে দিব, ইন ডিসপ্লে ফিঙ্গারের সেট, একদম অথেন্টিক সেট, সুপার।
আচ্ছা, একদম স্লিমের মধ্যে।
হ্যাঁ, সুপার।
যারা লাইট ওয়েট ফের ফোন চাচ্ছেন, AMOLED display, super AMOLED display, in display fingerprint, আজকে কিন্তু দেখতে পারেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি, রিয়েলমি এটাও latest set, Realme C63,
Realme C63, 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
Realme C6, হ্যাঁ, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 128, 8 জিবি 128 জিবি, এটা মাত্র 12,500 টাকা, একদম লেটেস্ট সেট।
আচ্ছা, 8 জিবি 128 জিবি। কত রাখছেন ভাই আজকে? 12,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A18।
Oppo A18।
হ্যাঁ, Oppo A18।
বর্তমানে চাহিদা প্রচুর।
হ্যাঁ, প্রচুর চাহিদা। এটা মাত্র 8500 টাকা।
8500 টাকা, এতটা কমে ভাইজান, এটাও কি সম্ভব? আচ্ছা আচ্ছা, তারপর
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে এটা হচ্ছে A38।
Oppo A38।
Oppo A38, জি।
আচ্ছা, কত জিবি এটা?
এটা 6/128।
6 জিবি 128 জিবি।
জি, মাত্র 10,000 টাকা।
কত পাচ্ছি আজকে? 10,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস, 10,000 টাকা। তারপর?
এটা হচ্ছে A58 with box, একদম অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে হচ্ছে 10 মাসের মতো।
ওকে, এখনো অফিসিয়াল 10 মাসের ওয়ারেন্টি সহ, ফুল বক্স সহ।
উইথ বক্স,
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে 5Gর এই প্রোডাক্টটা হচ্ছে, এটা হচ্ছে Redmi 11 Prime 5G। এটা তো সুপার offer পাবে।
Redmi 11 Prime 5। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 10,500 টাকা 5G set.
10,500 টাকা আজকে 5G phone পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে হচ্ছে 10C, 13C, Redmi 13C।
Redmi 13C।
হ্যাঁ, এটা হচ্ছে 8/256, 56 জিবি, জি জি জি, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কত জিবি এটা? 8 জিবি 256 জিবি। আচ্ছা, একদম অথেন্টিক ডিভাইস। কত পাচ্ছি আজকে? 12,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Redmi 12।
Redmi 12।
জি,
আচ্ছা, এটা কত জিবি?
এটাও 8/256 উইথ বক্স।
8 জিবি 256 জিবি, ফুল বক্স সহ।
জি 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 জি, এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার এখনও 8 মাসের মতো আছে, 8 মাসের মতো ওয়ারেন্টি আছে, জি।
কত পাচ্ছি আজকে? এখনো অফিসিয়াল 8 মাসের ওয়ারেন্টি সহ। কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা মাত্র 12,500।
12,500। আচ্ছা, 12,500 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপরে আসি আমরা হচ্ছে রেডমি, সবচেয়ে জাতীয় সেট হিসেবে বলা হয় Redmi Note 12।
Redmi Note 12, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ, 8/128, সুপার অ্যামোলেড।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকায় দিয়ে দিব, অফার প্রাইস।
মাত্র 13,000 টাকা। আচ্ছা, fully full offer price, AMOLED display, side mounted fingerprint, Snapdragon gaming processor. তারপর?
তারপরে Redmi C53, C53, Realme C53, Realme C53, এটা হচ্ছে 8/256, এটা আনঅফিসিয়াল, এটা অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা, 256 জিবি, 56 জিবি, জি।
Realme C53। আচ্ছা আচ্ছা, 12,500 টাকা। আচ্ছা, 8 জিবি 256 জিবি। তারপর?
এটা ইনফিনিক্সের hot 9, Hot 9, জি, একবারে ইনটেক কন্ডিশন, একবারে ইনটেক কন্ডিশন, একটা ডেন্ট স্কেচ নাই, একটা ডেন্ট স্কেচে পার ডেন্ট স্কেচে 500 টাকা করে কম রাখবো।
Infinix Hot 9। আচ্ছা, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। আচ্ছা, একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে 500 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, তো এটা একদম অফার প্রাইস মাত্র 8,200 টাকা।
ভাই, কত পাচ্ছি আজকে? 8,200 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে আসি আমরা হচ্ছে Tecno Spark 20, Tecno Spark 20 8/128, এটা মাত্র 10,500 টাকা, 8/128 10,500, একদম অফার প্রাইস।
Tecno Spark 20, 8 জিবি 128 জিবি, 10,500 টাকা। আচ্ছা, 8 জিবি 128 জিবি মাত্র 10,500, ফুললি ফুল অফার প্রাইস। তারপর?
তারপর হচ্ছে Realme C53 black কালারটা, 6/128, 6 জিবি 128, এটা পাবেন মাত্র 11,000 টাকা।
ওকে ওকে, 6 জিবি 128 জিবি, মাত্র 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে Realme C55, সবচেয়ে পপুলার একটা সেট, পাঞ্চুয়াল ডিসপ্লে আর ক্যামেরা 64 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরাটা অসাধারণ, হ্যাঁ অসাধারণ ক্যামেরা।
Realme C55। ওকে, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি মার্শাল অনেকটাই ভালো। ভাই, কত রাখছেন আজকে?
এটা 256 জিবি ভেরিয়েন্ট, এটা একদম অফার প্রাইস মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
এই তো আমাদের আরও কালেকশন আছে, তো ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কালেকশন হচ্ছে আপনার আমাদের বেশিরভাগ কালেকশনে আপনার দুবাই থেকে আসে আইফোন, তারপরে হচ্ছে আপনার স্যামসাংয়ের পিক্সেল, এগুলো দুবাই, তারপর সিঙ্গাপুর, ওই জায়গা থেকে বেশি বেশি আসে আর কি, মালয়েশিয়া, হ্যাঁ, চায়না।
সব জায়গা থেকে আর কি ঢুকে। আচ্ছা আচ্ছা, এছাড়াও তো ইনটেক ফোনও পেয়ে যাবে।
হ্যাঁ, ইনটেক ফোন তো আপনারা একদম অ্যাভেলেবেল পাবেন, অফিসিয়াল সবগুলো অফিসিয়াল পাবেন, আনঅফিসিয়ালও পাবেন।
ওকে, আচ্ছা
ইনটেক এর ক্ষেত্রে ভালো ডিসকাউন্ট পাবেন, আর অফার তো থাকবেই সবসময় আপনাদের জন্য, কারণ আমরা পাইকারি করে অভ্যস্ত আর কি ভাই।
আচ্ছা, ওকে ভাই, সব লোকেশনটা আবার একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের সব লোকেশনটা হচ্ছে টঙ্গী, গাজীপুর, চেরাগআলী, টোকিও টাওয়ার, লিফটের 3, পিছনের লিফটের সাথেই আমার দোকান, Purple Box buy sell and exchange.
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।